নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। না না বন্ধুরা, আজকে কোনো রেসিপি ভিডিও না। আজকে দেখো এই পেয়ারাটা মাখাবো। তো একদম দোকানের মতন করে মাখিয়ে আমরা সবাই মিলে খুব মজা করে খেলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক পছন্দ হবে। তো চলো দেখো পেয়ারাগুলো আমি কেটে নিচ্ছি। আমি এক হাতে কাটছি, কারণ আর এক পাশে আমার মাম্মাম সোনাকে আমি কোলে নিয়ে বসে আছি। ওর মা যতক্ষণ না নিতে পারছে ততক্ষণ এক হাতেই দেখো পেয়ারাগুলো কাটার চেষ্টা করছিলাম। তো অবশেষে ওর মা এসে নিয়ে গেল মামামকে। তারপরে দেখো আমি পেয়ারাগুলো কাটছি আর আমার বাবু আমার ভিডিওটা করে দিচ্ছে, তার জন্য ক্যামেরাটা অত নড়ছে। তো এটা কিছু মনে করো না, ছোটো মানুষ তো, ও ক্যামেরাটা ধরছে, তো তার জন্য। পেয়ারা মেখে খেতে কে কে পছন্দ করে অবশ্যই বলে, আমাদের বাড়িতে তো আমরা খুবই পছন্দ করি। আমার বাবু মূলত কিন্তু আগে এই সমস্ত জিনিস অত একটা খেত না, কিন্তু জানি না এবছর ওর সমস্ত কিছু যেন চেঞ্জ হয়ে গেছে। যে সমস্ত জিনিসগুলো খেত না এবছর দেখছি সেগুলোই খাচ্ছে ও। তো তার জন্য আরও বেশি আগ্রহ বাড়ছে যে ছেলে যখন খাচ্ছে চলো মাখিয়ে খাওয়াই যাক। এদিকে বাবার জ্বর হয়েছিল, তোমাদের তো বলেইছি, বাবার মুখটাও একটা বেরুস মানে অন্যরকম হয়ে গেছে, কোনো কিছুরই স্বাদ পাচ্ছে না। তা বলছি তাহলে ঝাল ঝাল করে পেয়ারাটা মাখাই, খেয়ে দেখো অনেক ভালো লাগবে। তা বলছে ঠিক আছে মাখা। তো দেখো দুটো লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, পরিমাণ মতন লবণ আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর ঘরে ছিল একটা কাসুন্দি, দেখি আছে কি না। এদিকে বাবু ট্রাই করছে, ওমা দেখি পড়ছেই না কাসুন্দিটা, তাহলে কি শেষ হয়ে গেল নাকি? না, পরে দেখলাম না, অবশেষে লাস্টে একটু আছে, তো সেটুকু দিয়েই আমরা এখন পেয়ারাটা মাখা করে খাবো। তো দেখো কাসুন্দি নিয়ে নিয়েছি, ব্যাস এই তিনটে জিনিস দিলেই পেয়ারা মাখা কমপ্লিট। আর যদি কারো ঘরে ধনে পাতা থাকে তো একটু দিয়ে দিতে পারো, আমাদের ঘরে ছিল না তার জন্য আর দিতে পারিনি। এর আগে জানো বন্ধুরা আমি প্রচুর মাখা খেতাম, বাবা আমড়া মাখা, পেয়ারা মাখা এগুলো খুব খেতে পছন্দ করে, তো তাই জন্য খুব বানিয়ে বানিয়ে খাওয়া হতো। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর আমাকে সাপোর্ট করে তোমাদের কখনো বৃথা যাবে না, আমিও তোমাদের সাপোর্ট করব।